সকলের ভালো থাকার প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আমি আছি অল্প কিছুক্ষণ আপনাদের সাথে Dr. Sukamal Deb. আজকের ভিডিওটির মূল টপিক হিসাবে রেখেছি গর্ভ অবস্থায় সহবাস। গর্ভ অবস্থায় সহবাস নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, গর্ভ অবস্থায় সহবাস করার নিয়ম এবং এটার আমরা কত দিন করতে পারি বা কোন মাসে করা যাবে বা এটা কখন করা যাবে না, এই বিষয়টি নিয়ে সাজিয়েছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। চলুন মূল টপিকে যাওয়া যাক। দাম্পত্য জীবন শুধু যৌনতা নয়, স্বামী এবং স্ত্রী উভয় উভয়কে বুঝতে হয়। আর দাম্পত্য জীবনের একটি বিশেষ চাওয়া থাকে একটি সুস্থ সন্তান কামনা, আর একটি সুস্থ সন্তান কামনার জন্য গর্ভাবস্থাটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। গর্ভাবস্থার প্রথম 3 মাসের ক্ষেত্রে যদি গর্ভবতী নারীর শরীরে পরিপূর্ণভাবে একটা প্রশান্তি ভাব বা গর্ভবতী নারীদের যদি শারীরিক সুস্থতা পরিপূর্ণ থাকে, তাহলে আপনারা কিছুদিন গ্যাপ গ্যাপ দিয়ে করতে পারেন। আর যদি এক্ষেত্রে দেখেন যে তার শারীরিক সুস্থতা তেমন নেই, তাহলে প্রথম 3 মাস পরিপূর্ণভাবে বর্জন করা উচিত। আর আরেকটি সতর্কতামূলক কথা হচ্ছে, প্রসবের বা গর্ভাবস্থার লাস্ট পিরিয়ড, যেটা আমরা সপ্তম মাস থেকে ধরে থাকি, এক্ষেত্রে যদি গর্ভবতী নারীদের শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে স্ত্রী সঙ্গম বা সহবাসটা বর্জন করবেন। আর আরেকটি ক্ষেত্র হচ্ছে, যদি সঙ্গম করার পর বা সহবাস করার পর রক্তপাত হয়, পেটে ব্যথা হয় বা যমজ সন্তান শারীরিক কোনো পরিবর্তন দেখেন, তাহলে সঙ্গমটা বর্জন রাখবেন। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে পেটে যেন কোনোতেই আঘাত না পড়ে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের হরমোনজনিত কিছু কারণে শারীরিক বিশেষ একটু পরিবর্তন দেখা দেয়। আমরা অনেক নারীদের ক্ষেত্রে দেখি তার সহবাস করার প্রবণতাটা বেড়ে গেছে। এক্ষেত্রে স্বামীরও বুঝতে হবে, স্ত্রীকে বোঝাতে হবে, তবে কোনো ক্রমেই অতিরিক্ত স্ত্রী সঙ্গমে যাবেন না। এটা হচ্ছে আমার পুরুষদের প্রতি একটা কথা যে অতিরিক্ত স্ত্রীর চাহিদা থাকতেই পারে তার শারীরিক পরিবর্তনের কারণে, এক্ষেত্রে স্বামী অবশ্যই স্ত্রীকে বুঝাবেন। আর অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক নারীদের ক্ষেত্রে সঙ্গম করা তার প্রবণতাটা অনেকটাই কমে গেছে গর্ভাবস্থার আগের পিরিয়ড থেকে। হয়তো অনেক পুরুষ মনে করতে পারেন তার স্ত্রী হয়তো বা একটু অন্য কোনো সমস্যা আছেন, না, গর্ভ অবস্থা আসলে অনেক নারীদের ক্ষেত্রে সঙ্গম করার প্রবণতা বাড়ে, অনেকের ক্ষেত্রে কমে। তবে জেনে রাখতে হবে, কোনো পজিশন নয়, সব ক্ষেত্রেই একটি জিনিস খেয়াল রাখবেন, পেটে যেন কোনোতেই চাপ না পড়ে।
আজ আর কোনো কথা বলছি না, আজ এতটুকুই বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আপনার অনুভূতি শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পাশের মানুষটিকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।